জনসমক্ষে রুদ্রর মুখোশ খুলে নতুন বিপদের ইঙ্গিত পেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকিরা যখন ওখানে গুন্ডাদের সাথে মারপিট করে সেই সময় এসে হাজির হয় দেবদাস মাইতি। তাকে দেখে ফুলকি বলে, এই তো দেবদাস মাইতি এসে হাজির হয়েছে। এরপর রোহিত দেবদাস মাইতিকে ধরে ফেলে, কিন্তু দেবদাস মাইতি হুমকি দিতে থাকে যে এখান থেকে যদি দেবদাস মাইতিকে নিয়ে যাওয়া হয় তাহলে বাবু কিন্তু কাউকেও ছেড়ে দেবে না, সবাইকে কিন্তু শেষ করে ফেলবে। তখন রোহিত বলে, যা কথা বলার সব কিছু বলবে ওই জনসমক্ষে, জনসমক্ষে আদালতে তোমার বিচার হবে। এরপরেই দেবদাস মাইতিকে ওখান থেকে নিয়ে আসার জন্য রেডি হয়ে যায় ফুলকি আর রোহিত। এদিকে রুদ্র শোভাতে আসে। তারপরে রুদ্র মনে মনে করতে থাকে যে ফুলকি আমার মুখোশ খুলবে, ওইটুকু মেয়ে, আর রোহিত রায় চৌধুরী কি করবে? রোহিতের জীবনটা তো আমি অনেক আগেই শেষ করে দিয়েছি, কিন্তু সে সেই কথাটা আজও পর্যন্ত জানতে পারলো না। আর ওরা আমার কি করবে? আর পল্লব রায় চৌধুরী, তার তো অস্তিত্ব আমি মুছেই দিয়েছি একটু একটু করে। আগে যে জনসাধারণ পল্লব রায় চৌধুরীর নামে জয়ধ্বনি দিত, তারাই এখন আমার নামে জয়ধ্বনি দিচ্ছে। এইসব রুদ্র ভাবতে থাকে, কিন্তু ঈশিতা এসে না পৌঁছানোতে রুদ্রর মনের মধ্যে একটা টেনশন কাজ করতে থাকে। তারপরে সে ভাবে যে ঈশিতা ঠিক টাইম মতো চলে আসবে। এরপরে ঈশিতা এসে হাজির হয়। ঈশিতাকে দেখেই রুদ্র বলে, কী ব্যাপার, এত দেরি হলো কেন? তখন ঈশিতা জানায় সে যখন পিচ লিখছিল সেই সময়ই তার ফোনটা কাজ করছিল না, ফোনটা সুইচ অফ হয়েছিল, খারাপ হয়ে গেছে মনে হয়, সেই জন্য সে সেটা দোকানে দিয়ে আসতে দেরি হয়ে গেল। তখন রুদ্র বলে, আমাকে তো তুমি ফোন করেছিলে, তোমার সাথে আমার এত কথা হলো, তারপরে কি করে বলছো তোমার ফোনটা খারাপ? এরপর রুদ্র দেখায়, ঈশিতা তখন বুঝতে পারে। ঈশিতা বলে, নিশ্চয়ই কেউ আমাদের ফোনটা পাল্টে নিয়েছে, ধানু কিন্তু আমার কভারের ছবি তুলেছে, ওরাই কিছু একটা করেছে। তখন রুদ্র বলে, আমাদের জন্য বড় ধরনের জাল পাতা হয়েছে, আমরা ফেঁসে গেলাম মনে হয় ঈশিতা। ঈশিতা আর রুদ্র টেনশানে পড়ে যায়। এরপরে ঈশিতা রুদ্রকে বলে যে রুদ্রদা তুমি শান্ত হও, এত ক্যামেরা তোমার দিকেই কিন্তু ফোকাস পড়ে রয়েছে, তাই তুমি কোনোভাবেই টেনশান করো না। এরপরে রুদ্রকে বক্তৃতা দেওয়ার জন্য স্টেজে ডেকে নেয়। এরপর রুদ্র যখন বলতে যাবে সেই সময় ফুলকি এসে হাজির হয়। ফুলকি বলে, একটু দাঁড়ান, আমার কিছু কথা আছে। এরপর ফুলকি বলে যে এখানে যে জনসাধারণের সভা ডাকা হয়েছে ওই উড়ালপোল ভেঙে পড়ার জন্য, কিন্তু সেই উড়ালপোল ভেঙে পড়েছিল যেই কন্ট্রাক্টরের জন্য, তাকে কি করে রুদ্রবাবু লুকিয়ে রেখেছিলেন। এরপরেই দেবদাস মাইতিকে টেনে নিয়ে আসে রোহিত আর তমাল। সবাই দেখে অবাক হয়, বলে যে এই লোকটি কে? তারপরে মুখের ঢাকা খুলে দেয় রোহিত। এরপর রুদ্র অবাক হয়ে যায়, রুদ্র কিভাবে সামাল দিবে বুঝতে পারে না। তখন রুদ্র বলে যে এই সব বিরোধী পক্ষের কাজ। তখন ফুলকি আর রোহিত রেগে যায়। রোহিত বলে যে আমরা তোর বাড়ির লোক, আর তুই আমার দিকে বিরোধী পক্ষ বলছিস, কি করে আমরা বিরোধী পক্ষ হই? এখানে যে দিদিভাই এসেছে, দিদিভাই তো আপনার স্ত্রী, তাহলে দিদিভাই কি করে বিরোধী পক্ষের লোক হতে পারে? এরপর নানা রকমের প্রশ্ন করতে থাকে রুদ্রকে, কিন্তু রুদ্র তার লোকের দিকে সব কিছুটা সামলাতে বলে। এরপর রুদ্র ওখান থেকে পালিয়ে যায়।
এদিকে রোহিত আর ফুলকি আরে বলে যে যাই হোক আমরা তো একটু হলেও রুদ্রর মুখোশটা খুলতে পারলাম। জনসাধারণ দেবদাস মাইতিকে মারধর করা শুরু করে। দেবদাস মাইতিকে পুলিশ ওখান থেকে সেভ করে নেয়। এদিকে ফুলকি মনে মনে ভাবে যে ভীমরুলের চাকে হাত দিয়েছি, কামড় হয়তো হাজার হাজার খেতে হবে, তার জন্য আমার দিকে প্রস্তুত হয়ে থাকতে হবে। জামাইবাবু কিন্তু এত সহজে ছেড়ে দেবে না। আর জামাইবাবুর মুখোশটা আমি একটু হলেও তো খুলতে পেরেছি, এইভাবেই একটু একটু করে জামাইবাবুর মুখোশটা আমি জনসাধারণের সামনে খুলে দেব। এদিকে আগামীতে দেখানো হয় যে রুদ্র পালিয়ে যাওয়ার পর সে তার ওই গোলাপ বাগানের বাড়িতে যত ফাইল আছে সব পুড়িয়ে দিতে বলে। এদিকে ফুলকি আর রোহিত ঠিক করে যায় তারা ওই গোলাপ বাগানে যাবে, নিশ্চয়ই ওখানে রুদ্র গেছে, ওখানে গিয়ে ওরা যাই হোক প্রমাণ জোগাড় করবে। সো বন্ধুরা, রুদ্র যে ওই গোলাপ বাগানে আগুন লাগিয়ে দিতে বলছে কাগজপত্রে, তাহলে রোহিত আর ফুলকি যাচ্ছে, তাহলে ওখানে কি রোহিত আর ফুলকির জন্য বড় ধরনের কোনো বিপদ অপেক্ষা করছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।